সেটা হলো এই যে ট্রাম্প ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হলেন উনি তো দায়িত্ব গ্রহণ করবেন জানুয়ারি মাসে আলোচনাটা হলো ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর ট্রাম্প কি বাংলাদেশের উপর কোনো ধরনের স্যাংশন অথবা নিষেধাজ্ঞা যেটাকে আমরা বলি সে ধরনের কোনো নিষেধাজ্ঞা জারি করতে পারেন এই আলোচনাটা এসেছে এই কারণে যে যুক্তরাষ্ট্রে যে সমস্ত ভারতীয়রা আছে অথবা আমেরিকান হিন্দু যাদেরকে বলা হয় তারা যারা আছে তাদের মধ্য থেকে আমেরিকান হিন্দু কমিউনিটির মধ্য থেকে এ ধরনের একটা দাবি উঠেছে এবার সবাই জানেন যে যুক্তরাষ্ট্রে আমেরিকান হিন্দুরা কিন্তু ট্রাম্পকে একচেটিয়া ভোট দিয়েছেন বলা হয়ে থাকে আমেরিকান হিন্দু ওখানে যা আছে তার আশি শতাংশে এবার ট্রাম্পকে ভোট দিয়েছে এবং তাদের ভোটটা কনফার্ম করার জন্য ডোনাল্ড ট্রাম্প কিন্তু তাদের দিওয়ালি উৎসব উপলক্ষে এক্স হ্যান্ডেলে একটা বার্তা দিয়েছিলেন এবং সে বার্তায় হিন্দু কমিউনিটির কথা হিন্দু কমিউনিটির অধিকারের কথা হিন্দু নির্যাতন যারা করছে তাদের ব্যাপারে কিছু বক্তব্য উনি দিয়েছিলেন এবং তখন হিন্দু নির্যাতনকারী হিসাবে উনি বাংলাদেশের কথা উল্লেখ করেছিলেন এবং তিনি বলেছিলেন যে বাইডেন সরকার এটা হতে দিয়েছে বাংলাদেশের নাকি বাংলাদেশে হিন্দুদের উপর নাকি দলবদ্ধ হামলা হচ্ছে দাঙ্গা হচ্ছে এরকম সে কথাগুলো আমাদের পক্ষ থেকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রে আমাদের যারা প্রতিনিধি আছেন সরকারের প্রতিনিধি তাদের পক্ষ থেকে এবং আমাদের প্রধান উপদেষ্টায় যিনি প্রেস সেক্রেটারি আছেন তিনিও বলেছেন যে ডোনাল্ড ট্রাম্পকে যথাযথ তো সঠিক তথ্যটা সরবরাহ করা হয় নাই উনি ভুল তথ্যের উপর নির্ভর করে মন্তব্য করেছেন আচ্ছা আমি যদি ধরে নেই উনি ভুল তথ্যের উপর ভিত্তি করে এই স্টেটমেন্টটা দিয়েছেন তখন কিন্তু অবধারিতভাবে প্রশ্নটা আসবে এই ভুল তথ্য ওনাকে কে সরবরাহ করলো কে এখন যেন বোঝা যাচ্ছে যে এটা সরবরাহ সম্ভবত করেছে যে আমেরিকার যারা হিন্দু কমিউনিটি আছে তারা কেন বললাম যে পিটিআই মানে প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়ার একটা খবরে বলা হয়েছে এটা আজকেই ওনাদের এনডি টিভিতেও প্রকাশিত হয়েছে খবরটা যে তারা এখানে বলছে আমি নিউজটা শিরোনামরা আপনাদের পড়ে শোনাই ইন্ডিয়ান আমেরিকানস টু আর্জ ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন ফর স্যাংশন্ট বাংলাদেশ মানে বাংলাদেশের বিরুদ্ধে আহ্বান জানাচ্ছে কেন এই নিউজটা ভেতরে পড়লে আমরা দেখতে পাই যে আমেরিকান ইন্ডিয়ান প্রশাসনের খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি তার নাম হলো ডক্টর ভারত বড়াই এই ভদ্রলোক ভারতীয় আমেরিকান কমিউনিটির একজন নেতা তিনি যেটা বলেছেন যে ট্রাম্প ক্ষমতা গ্রহণের পরপরই তারা কাজ শুরু করে দিবে। এবং তিনি বলেছেন যে বাংলাদেশের ব্যাপারে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন চলছে এটা নিয়ে ডোনাল্ড ট্রাম্প যে পোস্ট দিয়েছিলেন সেই পোস্টটায় তাদেরকে নাকি মানে যে ইন্ডিয়ান আমেরিকান যারা আছে এদেরকে উদ্বুদ্ধ করছে এ ধরনের একটা স্যাংশন দেওয়ার জন্য ট্রাম্প প্রশাসনকে চাপ দিতে এখন এটা নিয়ে তারা এন টাইম বেশ ভালোভাবে কাজও শুরু করেছে কিন্তু এবং সেখানে উনি স্পষ্টভাবে এটাই বলেছেন যে অনেকগুলি কথাই আছে আমি সবগুলি আপনাদেরকে পরে আপনাদেরকে ক্লান্ত করতে চাই না কেবল একটা কথাই বলি যে ওনারা বলতে চাচ্ছেন যে বাংলাদেশে যদি পোশাক এটা বন্ধ হয়ে যায় এবং পোশাক রপ্তানি একটা বড় অংশ কিন্তু আমেরিকায় যায় যদি পোশাক রপ্তানি বন্ধ হয়ে যায় তাহলে বাংলাদেশে মানুষ খাবে কি তার ভাষ্য অনুযায়ী আশি শতাংশ ব্যবসায়ী বাংলাদেশের হয় এই পোশাক রপ্তান থেকে পোশাক শিল্প থেকে এবং একটা বড় কথা ডক্টর ভারত বড়াই বলেছেন সেটা হলো উনি বলেছেন যে ডক্টর মোহাম্মদ যে সরকারটা দেশে এখন আছে এটা আসলে একটা পুতুল সরকার মানে পাপেড গভর্নমেন্ট উনি এভাবে উল্লেখ করেছেন এটা আসলে কন্ট্রোল করছে মিলিটারিটা এবং উনি বলছেন যে মানে আমি কান্ট্রি মানে আর্মি এই দেশটাকে এখন কন্ট্রোল করছে আসলে এই বলা হয় কেন এই কথাগুলি বলা হয় যে আমেরিকান যে গভর্নমেন্ট আসতেছে তাদেরকে প্রভাবিত করার জন্য মানে আমেরিকান গভর্নমেন্ট যদি আমেরিকান যদি বলা হয় যে অমুক দেশটাতে আসলে কোনো ধরনের ডেমোক্রেসি নাই গণতন্ত্র নাই এবং এই দেশটাকে আসলে আর্মিরা কন্ট্রোল করছে সামনে যাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন তারা আসলে পুতুল সরকার এই কথাগুলো যদি বলে তখন কিন্তু আর ওই গভর্নমেন্টের মাথায় যে ব্যক্তিরা আছেন তিনি যদি একটু মাথা মোটা টাইপের লোক হন তাহলে কিন্তু ওনারা একটা বড় ধরনের একসঙ্গে চলে যেতে পারে ট্রাম্পকে আপনি যেভাবেই দেখেন না কেন কিন্তু তার আগে সিদ্ধান্ত তো গুরুত্বপূর্ণ শুধু আমেরিকার মতো দেশের প্রেসিডেন্ট উনি যদি সিদ্ধান্ত নেন সেটা আমাদের বিপক্ষে যাবেই এবং কেবল তাই না এই মিস্টার ভারত বড়াই কিন্তু এখানেই থামেননি তিনি একই কথা বলেছেন যে বাংলাদেশ যদি হিন্দুদেরকে হয়ারি করা অব্যাহত রাখে ভারতেরও উচিত হবে বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দেওয়া মানে উনি ইএতে কী বলেছেন আপনার দেখুন আমি এটা দিয়ে দিচ্ছি পাশে তো সব কিছুর মূলে কি সবকিছু কিছুর মনে হলো যে যদি বাংলাদেশে হিন্দুদের উপর টর্চার অব্যাহত থাকে তাহলে বাট সেটা কি আছে আসলে আমি কিন্তু বুঝি না গত দুদিন ধরে আমাকে অনেকে একটা ভিডিও পাঠাচ্ছেন সেই ভিডিওটা নিয়ে আমি একটু কথা বলতে চাই সেই ভিডিওতে দেখা যাচ্ছে আমি প্রথম বকটা বুঝতে পারিনি এটা কার ভিডিও কি সমাচার পরে দেখলাম একজন মহিলা কথা বলছেন যে মহিলার নাম হচ্ছে তুলসী গ্যাবার্ন এই তুলসী ক্যাবটকে এই তুলসী গ্যাভার্ট হল যুক্তরাষ্ট্রে যে পেছি নতুন হয়েছে নতুন যে প্রশাসন আসতেছে ট্রাম্পের প্রশাসন সেই প্রশাসনের ন্যাশনাল সিকিউরিটি এজেন্সির উনি হবেন পরিচালক এই তুলসী গাবার্ট কিন্তু হিন্দু এখন এই তুলসী ক্যাবার যে ভিডিওটা আমি দেখেছি সেখানে উনি কিছু কথা বলেছেন সেই ভিডিওতে তুলসী ক্যাবট বলেছেন যে বাংলাদেশের মন্দিরে ভগবানের ভক্তদের বিরুদ্ধে এমন ঘৃণা ও সহিংসতা দেখে আমার মন ভেঙে গেছে মানে এই ধরনের আরও অনেক কথা আছে আমি একটা এক লাইন কেবল পড়ে শুনলাম তার মানে ওনার কথা থেকে মনে হচ্ছে যে বাংলাদেশে মানে হিন্দুদের বিরুদ্ধে টর্চার হচ্ছে হিন্দুদের ধর্মীয় যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো ভাঙচুর হচ্ছে এটা দেখে ওনার হৃদয় ভেঙে গেছে ইন্টারেস্টিং হলো এটা তুলসীর একটা পুরনো ভিডিও অনেক পুরনো দু হাজার একুশ সালের ভিডিও এবং দু হাজার একুশ সালে দুর্গাপূজার সময় বাংলাদেশে কিছু সহিংসতা হয়েছিল এবং সেই সহিংসতার ভিডিওগুলো দেখেই উনি এই কমেন্টটা করেছিলেন এবং সেই কমেন্টটা প্রচারিত হয়েছিল দু হাজার একুশ সালে ক্ষমতায় কে ছিল দু হাজার একুশ সালে ক্ষমতায় খুব দুর্দণ্ড প্রতাপে ছিলেন শেখ হাসিনা সরকার কিন্তু শেখ হাসিনা সরকারের সময়কার একটা ঘটনার প্রেক্ষিতে তুলসী গেবাডের দেওয়া এই বক্তব্য কি যদি কেউ বাংলাদেশের বর্তমান পরিস্থিতির উপর ভিত্তি করে তার বক্তব্য হিসাবে চালিয়ে দিতে চান তাহলে তো মহা ঝামেলা এবং যদি এটাকে চালিয়ে এক ধরনের মানে পরিস্থিতি ক্রিয়েট করার চেষ্টা করে এক ধরনের আবহাওয়া তৈরি করার চেষ্টা করে যে বাংলাদেশে এখনও সাম্প্রদায়িক এই দাঙ্গাগুলি চলছে অথবা সংখ্যালঘুদের উপর অত্যাচার চলছে এবং সেটা নিয়ে মার্কিন প্রশাসনের সম্ভাব্য কর্মকর্তা উদ্বিগ্ন এটা বলে যদি কেউ দেশের মধ্যে এক ধরনের অস্থিরতা তৈরি করতে চায় অথবা বিদেশের কাউকে প্রভাবিত করতে চায় সেটাও কিন্তু একটা বড় ধরনের অশনী সংকেত এটাকে আপনি ষড়যন্ত্র বলতে পারেন কাজে এই ষড়যন্ত্র নানাভাবে চলতে থাকবে আমার কাছে আমি সত্যি কথা বলতে গিয়ে আমি আপনাদেরকে বলি এই তুলসী গাভের ভিডিওটা আমাকে একজন আওয়ামী লীগের নেতা পাঠিয়েছেন তো কি বলবেন তারা তো নিশ্চয়ই আমাকে পাঠিয়েছেন নিশ্চয়ই আরো অনেককে পাঠিয়েছেন লুকিয়ে আছেন কোথায় আছেন আমি জানি না বাট আমাকে এটা পাঠিয়েছেন তো অনেকে পাঠিয়েছেন মানুষের মধ্যে কিন্তু একটা ধারণা তৈরি হতে পারে এবং তারা হয়তো বিদেশেও পাঠিয়েছেন এভাবেই কিন্তু চলে এই বিষয়গুলোকে ভালো বলার কোনো সুযোগ নেই কিন্তু প্রশ্ন হলো এগুলো তো চলতেই থাকবে আবার ওদিকে হিন্দু কমিউনিটির লিডাররা তারাও তাদের প্রভাব বিস্তার করতে থাকবে তো আমার কথাটা হলো কি এগুলো চলবে কিন্তু আমরা এটাকে কীভাবে হ্যান্ডেল করব আমাদের সরকার কীভাবে হ্যান্ডেল করবে সেটাই হলো মূল জিনিস সরকার যদি এই বিষয়টাকে যথাযথভাবে হ্যান্ডেল না করতে পারে তাহলে এই সরকারকে কি আমরা সফল সরকার বলবো বলবো না সরকারের দায়িত্ব হলো দেশে অথবা বিদেশে যত ধরনের ষড়যন্ত্র হবে যে ষড়যন্ত্রগুলো দেশের জন্য ক্ষতিকর হবে দেশের মানুষের জন্য ক্ষতিকর হবে সেগুলোকে মোকাবেলা করা আপনি মোকাবেলা না করে ভালো মানুষ সে যে বসে থাকলেন আহ আহা হু করলেন ভাই এ ধরনের দুর্বল সরকার থেকেও দেখতে চাইবে না সরকার কী ব্যবস্থা নেয় সেটা আমরা দেখতে চাই দেখুন যুক্তরাষ্ট্রে সরকার এমন একজন লোককে ওখানে দায়িত্ব দিয়ে পাঠিয়েছে অ্যাম্বাসেডর বানিয়ে পাঠিয়েছে যিনি এক একসময় আওয়ামী লীগ সরকার যুক্তরাষ্ট্রে খুবই সোচ্চার ছিলেন প্রত্যেকটা উনি প্রেস ব্রিফিং উনি যেতেন যে কথা বলতেন এখন একটা দায়িত্ব পেয়ে উনি যে যদি ঘুমিয়ে যান তাহলে কিন্তু আরও বড় সমস্যা তখন মানুষ ভাববে কি এই দায়িত্বটা পাওয়ার জন্যই বুঝে এইগুলো করেছেন উনি